পশ্চিমবঙ্গ এবং কলকাতা, এটা হলো বাংলা এবং বাঙালির শহর, বাঙালির রাজ্য। খাস কলকাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়, এই কলকাতায় বাংলা বলার জন্য বাঙালি ছাত্রদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। কলকাতা শহরের 141টি ওয়ার্ড আছে, তার মধ্যে 36 নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ শিয়ালদায় যে ফ্লাইওভার রয়েছে, সেই ফ্লাইওভারের নিচে বেশ কিছু মোবাইল কভারের দোকান আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্ররা মার্কাইল হোস্টেলে থাকে, অর্থাৎ ফ্লাইওভার সংলগ্ন ওই যে সরকারি হোস্টেল, মার্কাইল হোস্টেলে যে সমস্ত ছাত্ররা থাকে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্ররা, তারা গত পরশু রাত্রে ফোনের ব্যাক কভার কেনার জন্য ওই সমস্ত ফোনের দোকানে গিয়েছিল এবং সেখানে গিয়ে ছাত্রদের এবং ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান, এই দুজনদের মধ্যে দামাদামি নিয়ে কোনো একটি গণ্ডগোলের সূত্রপাত হয় এবং এই সূত্র থেকে শুরু করেই, যেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্ররা বাংলায় কথা বলছিল এবং কলকাতা ফ্লাইওভারের নিচে যে সমস্ত মোবাইলের দোকানগুলো রয়েছে, প্রত্যেকটা দোকানদারই নন বেঙ্গলি। এখন এই 36 নম্বর ওয়ার্ডের এই ঘটনাটি ঘটেছে, সেখানে 10 জন ছাত্রকে খুব ব্যাপকভাবে মারা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ, তাদের কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এখন এই বাঙালির শহরে, বাঙালির রাজধানীতে বাংলা বলার অপরাধে মার দেওয়া হচ্ছে, মারা হচ্ছে। অথচ এই 36 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি তৃণমূলের কাউন্সিলর এবং তার নাম সচিন সিং। আমি যদি খুব বেশি ভুল না বলে থাকি, তাহলে কলকাতা পৌরসভার 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম সচিন সিং। এই সচিন সিংয়ের ওয়ার্ডে বাঙালি ছাত্ররা মার খাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেসের ছাত্র ইউনিয়নের সভাপতি, রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমি এখনও পর্যন্ত তৃণাঙ্কুর ভট্টাচার্যের ফেসবুক প্রোফাইলে একটিও প্রতিবাদ দেখতে পাইনি। আপনারা চিন্তা করুন, 36 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যিনি কাউন্সিলর, তিনি হলেন সচিন সিং। সেই ওয়ার্ডেই বাঙালি ছাত্ররা মার খাচ্ছে বিহার, উত্তরপ্রদেশের ব্যবসায়ীদের হাতে। অথচ তথাকথিত বাঙালি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তার ফেসবুক প্রোফাইলে বা কোনো প্রেস মিটে আমরা এখনও পর্যন্ত তার প্রতিক্রিয়া পাইনি। এখন আপনারা চিন্তা করুন, এত বাংলা বাঙালি করে লাফিয়ে কী লাভ হবে শাসক দলের? যদি বাঙালি ছাত্ররা তাদের জন্মস্থানে, তাদের নিজস্ব রাজ্যেই বাংলা বলার অপরাধে মার খায়। আপনারা বাকিটা ভেবে নিন। এবং তৃণমূল কংগ্রেস যাকে রাজ্য সভাপতি করেছে, তিনি কতটা যোগ্য রাজ্য সভাপতি হওয়ার, সেটা যদি না হবে, তাহলে ছাত্ররা মার খাচ্ছে, অথচ তিনি নীরব ভূমিকা পালন করে চলেছে। আপনারা ভেবে নিন, বাংলা বাঙালি বলে লড়াই করা আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়াতে করে আর প্রশাসনিক ক্ষমতার বলে যারা রয়েছে, তাদের মধ্যে কতটা পার্থক্য আছে।